শরীয়তের ক্ষেত্রেও আল্লাহর নবী মানুষ হিসেবে ভুল করেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আপনারা তো শুনছেন এই মুজাফফর বিন মহসিন কি বললেন। মুজাফফর বিন মহসিন বললেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের ক্ষেত্রে মানুষ হিসাবে ভুল করেছেন। আপনারা যারা আমার অডিয়েন্স, আপনারা যারা আমার আলোচনাটি শুনতেছেন, আমি আপনাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলতে চাই, উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আপনার বাবা যদি ঘুমিয়ে থাকে, আপনার বাবা ঘুমিয়ে থাকে, ঘুমান্ত অবস্থায় যদি আপনার বাবার মনের অজান্তে আপনার বাবা উলঙ্গ হয়ে যায়, লুঙ্গি উপরে উঠে যায় অথবা প্যান্ট উপরে উঠে যায়, আপনি কি বলবেন মাইক দিয়া, এই শুনো শুনো, দেখে যাও দেখে যাও, আমার আব্বু উলঙ্গ হয়ে ঘুমিয়ে আছে? আপনি কি এটা বলবেন? আপনি যদি সৎ বাবা সৎ বাবার সন্তান হন, সৎ ছেলে হন, তাহলে আপনি এটাকে, লুঙ্গিটাকে আপনি আরও ঢেকে দিবেন, আব্বুর গায়ের উপর চাদর দিয়ে অথবা খাতা দিয়ে ঢেকে দিবেন। আর আপনি, আমি আমি আপনারা, আমরা প্রত্যেকে যদি অসৎ সন্তান হয়ে থাকি, তাহলে আমরা কি করব? মাইক দিয়ে প্রসার প্রসার করব যে আমার বাবাকে দেখো উলঙ্গ হয়ে ঘুমিয়ে আছে, ঠিক না ভাই? ঠিক তেমনিভাবে ভাই ও দোস্ত বুজুর্গ, উনি যদি সৎ আলেম হতেন, হক্কানি আলেম হতেন, হাজার হাজার মানুষ তার ভিডিও দেখতেছে, লক্ষ লক্ষ মানুষ তার ভিডিও দেখতেছে, হাজার হাজার মানুষের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এত বড় অপবাদ। আহলে সুন্নাতুল জামায়াতের আকীদা বিশ্বাস কি? আহলে সুন্নাতুল জামায়াতের আকীদা বিশ্বাস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্য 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 নবীরা ছিল মাসুম। এটা হলো আহলে সুন্নাতুল জামায়াতের আকীদা বিশ্বাস। এই মুজাফফর বিন মহসিন, মতিউর রহমান মাদানী, ব্রাদার রাহুল, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো, এই মুজাফফর বিন মহসিনের মতো লোকেরা তারাবির নামাজকে বলেন আট রাকাত, তারপরে যাই বলেন যে বায়ু করে না, আমি আর আপনারা বায়ু করি। বায়ু দুই প্রকার, একটা হলো বাতাস বাহির হওয়ার সময় আওয়াজ হয়, আর একবার হলো বাতাস বাহির হওয়ার সময় যে আওয়াজ হয় না। বাতাস বাহির হওয়ার সময় আওয়াজ যদি না হয় তারা বলে অজু যায় না, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা এই অবস্থায় নামাজ পড়ে, তারা এই অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করে, তারা এই অবস্থায় কিতাবাদি পাঠ করে। এই মোজাফফর বিন মহসিন, এই মতিউর রহমান মাদানী, ব্রাদার রাহুলের মতো লোকেরা এই বাংলাদেশের জমিনে ফিতনা ছড়াচ্ছেন। যারা আওয়ামুন্নাস, কোরআন হাদিস তেমন বুঝে না, তাদেরকে ফিতনা ছড়াচ্ছেন। এই মোজাফফর বিন মহসিন, মতিউর রহমান মাদানী, ব্রাদার রাহুলের মতো লোকেরা বলেন যে মাযহাব মানা লাগবে না, মাযহাব মানা লাগবে না। ভাইয়ের দোস্ত বুজুর্গ, মাযহাব মানা ওই ব্যক্তির লাগবে না যে ব্যক্তি ইমাম আবু হানিফার মতো, ইমাম মালিকের মতো, ইমাম শাফিঈর মতো, ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো যোগ্যতা আছে, কোরআন হাদিস রিসার্চ করি মাসআলা বাহির করতে পারেন। কিন্তু ভাই আফসোসের বিষয় হলো, এই ব্যক্তিরা যে বলে মাযহাব মানা লাগবে না, এই ব্যক্তিরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এইভাবে অপবাদ দিচ্ছেন, আপনারাই বলেন বাংলার জমিনে ইমাম আবু হানিফার মতো অন্যান্য বড় বড় ইমামদের মতো যোগ্যতাবান এদের কি আছে যে কোরআন হাদিস রিসার্চ করি একটা মাসালা বাহির করার? আসেনি? আপনারাই বলেন। আমার তো মনে হয় এই বাংলার জমিনে নাই। ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের হাত জোর করে বলি যে আপনারা তাদের আলোচনাগুলো শুনেন, অন্য অন্য আলেমদের আলোচনাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন কে হক পথে আছে, কে বাতিলের পথে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ।